হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো রাতের বেলা হঠাৎ বাহির হইলাম। বাহির হওয়ার পরে হঠাৎ মোবাইলটা হাতে নিয়ে ভাবলাম যে একটা ভিডিও আপনাদের মাঝে দেই। অন্য কিছু না দিতে পারি, অন্তত পক্ষে একটা ভিডিও হলে দিতে পারি। আর ভিডিওর মাঝে আপনাদের সাথে কিছুটা কথাবার্তা বলে নিজেকে একটু সময় কাটানোর চেষ্টা করি এবং সময় কাটে যায়। তো আমি যেখানে থাকি সেখানে একটু নিরিবিলি এলাকা। ওই এলাকায় রাত্রে বাইর হয়েছিলাম আমার বাইসাইকেলটা নিয়ে। ভাবলাম যে এরই ফাঁকে আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরি। ভিডিওটা তেমন কিছু নয়, রাস্তাঘাট হয়তো রাতের বেলা কিছুটা আপনাদের দেখালাম। এক টুকরো সবুজ শ্যামল গাছপালা আপনাদের মাঝে তুলে ধরছি। তো আমি যে এরিয়াটাতে আছি ওই এরিয়াটাতে আপনার গাছগুলি আমার কাছে খুব ভালো লাগে। মাঝে মধ্যে আমি যাই ওই এলাকাতে। বিশেষ কথা হলো রাত্রে যাই, একটু নিরিবিলি থাকে, গাড়িগুলো শব্দ হয় না। তারপরে যে এলাকাটাতে ঢুকছি ওই এলাকাটা ভিআইপি এলাকায়, প্লাস হলো বিশেষ একটা সৌন্দর্য লাগে আমার কাছে। চারিদিকে সাইডে গাছগুলা, রাস্তার এক টুকরো সবুজ, খুব ভালো লাগে। আবহাওয়াটা এখানে খুব সুন্দর, স্নিগ্ধ আবহাওয়া, খুব একটু হালকা ঠান্ডা আজকে রাত্রেবেলা। তো ভাবলাম যে একটু ঘুরে ফিরে আসি। ভাল লাগছিল না রুমের মধ্যে একা একা, সারাদিন কাজ করে তারপরে রুমে আসলাম। আসার পরে একটু শরীরটা যে কেমন বলতে একটু আনইজি ফিল করতেছি নিজে। তাই ভাবলাম যে একটু ঘুরে আসি, হয়তো মাইন্ডটা একটু ফ্রেশ হবে, একটু ভালো লাগবে। তার জন্যে হয়তো চলে আসলাম আর কি। তো এরই ফাঁকে আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরলাম। এলাকাটা আমি যেখানে থাকি, রাস্তার এই পাশ আর ও পাশ আর কি, 5 মিনিটের রাস্তা। আমি যেখানে থাকি সেখান থেকে 5 মিনিটের এরিয়াটা, অন্য এরিয়াতে আসলাম। তো প্রিয় বন্ধুরা এবং আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা হয়তো প্রশ্ন করতে পারেন বা মনে করতে পারেন যে আমি শুধু ঘুরিয়ে ফিরে শুধু এইগুলা বিল্ডিং আর রাস্তাঘাটের ভিডিও করি। আসলে ভাই দেখেন, আমি যেখানে থাকি সেখানে এই বাড়িঘর বা বিল্ডিং ছাড়া, রাস্তা ছাড়া ভাই কিছু নেই। তবে সময়ের অভাবে আমি দূরে যেতে পারি না, কারণ আপনারা যারা বিদেশ আছেন তারা হয়তো অনুভব করতে পারবেন যে কর্ম ছেড়ে অন্য কোনো জায়গায় যাওয়াটা সম্ভব নয়, যেহেতু আপনি বিদেশ বা বিদেশে আছি, কর্মরত, অন্যের অধীনে কাজ করি। কাজ করার পরে তো আর সময় পাই না, সময়ের ব্যস্ততার কারণে বাহির হতে পারি না। তো মাঝে মধ্যে আপনাদেরকে এগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, নিজেও একটু কথাবার্তা বলি আপনাদের মাঝে। আমার কাছে খুব ভালো লাগে। জানি না আবার ভিডিওগুলো আপনাদের কার কেমন লাগে। যাই হোক, তো সবার প্রতি আমার পক্ষ থেকে দোয়া রইল। আপনারা আমার ভিডিওগুলো দেখেন। আসলে আমি ভিডিওগুলো করি আমার মোবাইল দিয়েই, আমি কোনো ক্যামেরা ট্যামেরা ইউজ করি না বা আমার DSLR কোনো ক্যামেরা নেই। আমার মোবাইলের লেন্স যতটুকু আসে ততটুকুই তুলি, ভিডিওগুলো আপনাদের মাঝে দেই। কোনো এডিট বা ডিজাইন মিজাইন করি না বা এগুলো আমি বুঝি না, তার জন্য সাদা সিধা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। জানি না আপনাদের কেমন লাগে। তো আমার কাছে আসলেই এগুলাই কোনো এডিট মিডিট করি না, বাস একটু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি আর কি। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের উৎসাহ ভালোবাসা পেলে হয়তো বা আমি একটু ভিডিও করতে ভালো লাগে, মনে একটা আনন্দ ফিল জাগে। যাই হোক, সর্বোপরি সবার প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জন্য দোয়া রইল। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভিডিওটা দেখতে থাকেন, পাশে থাকেন।